বহু আগেই খসে পড়েছে ছাদের পলেস্তারা, কোথাও কোথাও পড়ার অপেক্ষায় বেরিয়ে আছে মরিচা ধরার রড। একটু বৃষ্টিতেই ছাদ চুইয়ে পড়ছে পানি। এমনই জরাজীর্ণ অবস্থা রাজধানীর কাপ্তান বাজারের। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এই বাজারে প্রায় দুইশো দোকানি গেল ছয় সাত বছর ধরে ব্যবসা করছেন এমন ঝুঁকি নিয়েই। প্রায়ই ঘটছে দুর্ঘটনা, ক্রেতারাও থাকেন শঙ্কায়।
একটা পাথরের টুকরা পড়ছে এই মোড়া, আর পাঁচ ছয় মাস আগে আর কি। অল্প একটু নিয়ে বাইচে মাথা মারা পড়তো আর কি, এই সাইডে পড়ছে, এই যে ও আগে।
পাশের ইগুলা লাগাইছে খেলে এই মানুষের মাথায় পড়া দিকটা আমরা খুব রিস্কে আছি।
আমরা তো আতঙ্কে আছি, কাস্টমার আতঙ্কে থাকে, আমগো ব্যবসা করতে খুব সমস্যা হইতেছে।
আমরা আতঙ্কের মধ্যে বাজার করি, এখানে ঢুকলেই উপরে তাকায় মানুষ, এই ভাঙাচোরা দেখে ভয় পায়।
বাজারটির বেহাল দশা নিয়ে কথা হয় এক প্রকৌশলীর সাথে। তার মতে, মার্কেটটি নির্মাণের সময় প্রয়োজনীয় সব সামগ্রী ব্যবহার করা হয়নি।
কনস্ট্রাকশনে যে রডটা ইউজ করা হয়েছে এবং কনস্ট্রাকশনে যে কংক্রিট, সেটার মধ্যে প্রপার বন্ডিং না হওয়ার কারণেই কিন্তু এই প্রবলেমটা অকার হয়েছে। এটাকে পুরোপুরিভাবে ডিসমেন্টাল মানে ভেঙে ফেলতে হবে, ভেঙে নতুন করে এটাকে কনস্ট্রাকশন করতে হবে।
মার্কেট কমিটির এই নেতা জানান, উনিশশো ছিয়ানব্বই সালে প্রায় একষট্টি লাখ টাকা খরচে নির্মিত বাজারটি সংস্কারের জন্য আবেদন করেছেন তারা।
ছিয়ানব্বই থেকে শুরুর পরে এটা প্রায় দেড় বছরের মতো এই মার্কেটটা নির্মাণ প্রক্রিয়া তারা শেষ করছে। মাল মেটেরিয়াল ভালো না থাকার কারণে তো আজকে চব্বিশ বছরের মাথায় পড়ে যায়। যদি টেন্ডাররা যদি ওইভাবে সঠিকভাবে কাজটা করতো তাহলে মার্কেটটা অন্তত পঁয়ষট্টি সত্তর বছর টিকে থাকার কথা। সেটা সিটি কর্পোরেশনের যে টেন্ডাররা যারা টেন্ডার নিচ্ছে টেন্ডারদের এটা ব্যর্থতা।
তবে মার্কেট নির্মাণের ঠিকাদার বা এ নিয়ে কোনো নথি পাওয়া যায়নি দক্ষিণ সিটি কর্পোরেশনের মার্কেট নির্মাণ সেল, সম্পত্তি বা রাজস্ব বিভাগে। এ নিয়ে কথা বলতেও রাজি হননি কেউ। একটি সূত্রে পাওয়া কাগজে দেখা যায়, ঝুঁকিপূর্ণ কাপ্তান বাজারটির অবকাঠামো নিলামে বিক্রির চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। এরপর আবারও মার্কেটটি নির্মাণ করা হবে। হাসনাইন তানভীর, মাছরাঙা সংবাদ, ঢাকা।